আসসালামু আলাইকুম এফরান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে যেখানে আমি কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভাব্য অ্যান্সারগুলো নিয়ে কথা বলবো তো চলুন শুরু করা যাক তোমার কি অবস্থা হাউ ইউ হাউ হাও ইউ এখন সকালের থেকে ভালো লাগছে আই ফিল বেটার নাও দেন মর্নিং আই ফিল বেটার নাও দেন মর্নিং তুমি স্কুলে পড়ো নাকি কলেজে পড়ো ডিউ স্টাডি স্কুল তার সঙ্গে তোমার শেষ কবে দেখা হয়েছে হোয়েন ওয়াজ দ্য লাস্ট হাইন্ড ইউ মেট উইথ হিম হোয়েন ওয়াজ দ্য লাস্ট হাইন্ড ইউ মেট উইথ হিম আমি তাকে শেষ এক সপ্তাহ আগে দেখেছি আই লাস্ট সিম ওয়ান উইক অ্যাগো আই লাস্ট স হিম ওয়ান উইক অ্যাগো সেদিন তুমি তাকে কি কি প্রশ্ন করেছিলে হোয়াট কোয়েশ্চেন্স ডিড ইউ আস হিম দ্যাট ডে হোয়াট কোয়েশ্চেন্স হিম দ্যাট শুধু জানতে চেয়েছিলাম সে কেমন আছে আই জাস্ট ওয়ানো হাউ শিস আই জাস্ট হাউ তুমি কখন বাজারে যাবে When উইল you গো টু দ্য মার্কেট When উইল you গো to the মার্কেট আমি বিকেলে বাজারে যাব I will গো to the market ইন দ্য আফটারনুন আই will গো to the market ইন দ্য আফটারনুন তুমি কার জন্য অপেক্ষা করছো হু আর ইউ ওয়েটিং ফর হু আর you ওয়েটিং ফর আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম আই ওয়াজ ওয়েটিং ফর ইউ আই ওয়াজ ওয়েটিং ফর ইউ তুমি চলে যাচ্ছ কেন হোয়াই আর ইউ লিভিং হোয়াই আর ইউ লিভিং এই জায়গাটি আমার জন্য বিরক্তিকর দ্য প্লেস ইজ বোরিং ফর মি দ্য প্লেস ইজ বোরিং ফর মি তোমাকে এটার জন্য পস্তাতে হবে ইউ হ্যাভ টু পেই ফর ইট ইউ হ্যাভ টু পেই ফর ইট তোমার যা ইচ্ছা করো ডু এজ ইউ উইস ডু অ্যাজ তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত আর ইউ রেডি টু গো আর ইউ রেডি টু গো হ্যাঁ আমি যাওয়ার জন্য প্রস্তুত ইয়াস আম রেডি টু গো রেডি টু গো কাল রাতে তুমি কোথায় ছিলে হোয়ার ওয়ার ইউ লাস্ট নাইট হোয়ার ওয়ার ইউ লাস্ট নাইট কাল রাতে আমি গ্রামের বাড়িতে ছিলাম আই ওয়াজ অ্যাট দ্য ভিলেজ হাউস লাস্ট নাইট আই ওয়াজ অ্যাট দ্য ভিলেজ হাউস লাস্ট নাইট তুমি কি খুঁজছো হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আমি আমার স্কুলের আইডি কার্ড খুঁজছি আই এম লুকিং ফর মাই স্কুল আইডি কার্ড আই এম লুকিং ফর মাই স্কুল আইডি কার্ড তুমি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করো ডু ইউ ইউজ হোয়াটসঅ্যাপ ডু ইউ ইউজ হোয়াটসঅ্যাপ আমি শুধু ফেসবুক ব্যবহার করি আই জাস্ট ইউজ ফেসবুক আই জাস্ট ইউজ ফেসবুক আজকের আবহাওয়া কেমন হাউ ইজ দ্য ওয়েদার হাউ ইজ দ্য ওয়েদার আজকে ঠান্ডা আবহাওয়া ছিল ওয়াজ ওয়েল টুডে কে ডাকছে আমার এক চাচা এসেছেন উনি ডাকছেন মাই আঙ্কেল হ্যাজ খাম হিজ খলিং মাই আঙ্কেল হ্যাজ খাম হিজ খলিং সে কি বাংলা পড়ায় ডাজ বাংলা ড হি টিচ বাংলা সে বাংলা পড়ায় না হি ডাজন্ট টিচ বাংলা হি ডাজন টিচ বাংলা কখন আমরা যাব ফুয়েন আর উই লিভিং হেন আর উই লিভিং আমরা একটু পরেই যাব উই উইল গো আ লিটল লেটার উই উইল গো আ লিটল লেটার আজ কত তারিখ হোয়াটস দ্য ডেট টুডে হোয়াটস দ্য ডেট আজ পহেলা ডিসেম্বর টুডে ইজ ফার্স্ট ডিসেম্বর টুডে ইজ ফার্স্ট ডিসেম্বর তুমি এখানে কতদিন রয়েছ হাও লং হ্যাভ ইউ বিন দেয়ার হাউ লং হ্যাভ ইউ বিন দেয়ার আমি এখানে রয়েছি প্রায় পাঁচ বছর আই হ্যাভ বিন হেয়ার ফর অ্যাবাউট ফাইভ ইয়ার্স আই বিন হেয়ার ফর অ্যাবাউট ফাইভ তুমি কি আমার সাথে আসছো আর ইউ খামিং উইথ মি আর ইউ খামিং উইথ মি হ্যাঁ আমি তোমার সাথে আসছি ইয়াস আই এম খামিং উইথ ইউ ইয়াস আই এম খামিং উইথ ইউ তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেইসবুক হ্যাঁ আমি এটি ব্যবহার করি ইয়াস আই ইউজ ইট স আই ইউজ ইট আমি তোমাদের বাড়িতে কবে আসবো হোয়েন উই লাইক খাম টু ইউর হাউজ হোয়েন উই লাইক খাম টু ইউর হাউস তোমার যখন খুশি আসতে পারো ইউ ক্যান খাম হোয়েন এভার ইউ ওয়ান্ট ইউ ক্যান খাম হোয়েন এভার ইউ ওয়ান্ট তুমি কি করো হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু আমি এখন খবরের কাগজ পড়ছি আই এম রিডিং নিউজ পেপার নাও আই রিডিং নিউজ পেপার নাও তুমি কি আইসক্রিম খাও ডি ইউ ইট আইসক্রিম ইট আইসক্রিম হ্যাঁ আমি আইসক্রিম খুব পছন্দ করি like আই লাইক আইসক্রিম ভেরি মাচ ইয়াস আই লাইক আইসক্রিম ভেরি মাচ তোমার সাথে কী হলো What happened to ইউ What happened টু ইউ তেমন কিছু না সে খুব তাড়াহুড়ো ছিল নাথিং মাছ হি ওয়াজ ইন আ হারি নাথিং মাছ হি ওয়াজ ইন আ হারি এটা কখন ঘটেছে হোয়েন ডিড দিস হ্যাপেন কিছু সময় আগে সামটাইম অ্যাগো অর আল লিটল বিট অ্যাগো অথবা আমরা বলতে পারি আ ফিউ মোমেন্টস অ্যাগো সামটাইম টাইম অ্যাগো অর আ লিটল ago অ্যাগো অর few মোমেন্টস অ্যাগো তুমি কি আমার সাথে আসতে চাও টু ওয়ান্টু উইথ মি টু ওয়ান্টু উইথ মি হ্যাঁ আমি যেতে চাই Yes, আই ওয়ান্ট টু গো আই ওয়ান্ট টু গো তুমি আমাকে কীভাবে চিনলে হাউ ডিড ইউ নো মি হাউ ডিড ইউ নো মি আমি তোমাকে অনুমান করেছিলাম আই গেস্ট ইউ আই গেস্ট ইউ তুমি কি সম্পূর্ণ নিশ্চিত আই ইউ কমপ্লিটলি শিওর আর ইউ কমপ্লিটলি শিওর আমার ভুলও হতে পারে আই মাইট বি রং আই মাইট বি রং কার সাথে দেখা করতে হবে হুম টু মিট হুম টু মিট স্কুলের শিক্ষকের সাথে দেখা করতে হবে আই মাস্ট মিট দ্য স্কুল টিচার আই মাস্ট মিট দ্য স্কুল টিচার এ বিষয়ে তোমার মতামত কী হোয়াট ইজ ইউর অপিনিয়ন অ্যাবাউট দিস হোয়াট ইজ এ বিষয়ে আমার কিছু বলার নেই আই হ্যাভ নাথিং টু সেই অ্যাবাউট দিস আই নাথিং টু সেই তুমি কি ভালো ইংরেজি বলতে পারো ডু ইউ স্পিক ইংলিশ ওয়েল Do ইউ স্পিক ইংলিশ ওয়েল আমি মোটামুটি ইংরেজি বলতে পারি আই can স্পিক ইংলিশ fairly ওয়েল well. আই can স্পিক ইংলিশ fairly ওয়েল তুমি কি শুনতে পাচ্ছ আমাকে ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি না আমি শুনতে পাচ্ছি না নো আই কান্ট হিয়ার ইউ নো আই কান্ট হিয়ার ইউ তুমি কি এখনও আমার কথা ভাবো ডিউ সিল থিঙ্ক আবটমি ডিউ স্টিল আমি তোমাকে কখনোই ভুলবো না আই নেভার ফর ইউ আই নেভার ইউ তুমি আজ সকালে নাস্তায় কি খেয়েছো হোয়াট ইট ফর ব্রেকফাস্ট ইট ফর ব্রেকফাস্ট আমি সকালে পরোটা খেয়েছি আই এট পারাঠা ইন দ্য মর্নিং আই এট পারাঠা ইন দ্য মর্নিং তুমি কি রান্না করতে জানো ডু ইউ নো হাউ টু কুক ডু ইউ নো হাউ টু কুক আমি মোটামুটি ভালো রান্না করতে জানি আই নো হাউ টু কুক ফেয়ারলি ওয়েল আই নো হাউ টু কুক ফেয়ারলি ওয়েল সকাল থেকে তুমি কোথায় ছিলে হোয়ার হ্যাভ ইউ বিন সিন্স মর্নিং হোয়ার হ্যাভ ইউ বিন সিন্স মর্নিং আমি সকালে স্কুলে গিয়েছিলাম আই উইন্ট হু স্কুল ইন দ্য মর্নিং আই উইন্ট হু স্কুল ইন দ্য মর্নিং তুমি কি আমার সাথে যেতে চাও ডু ইউ ওয়ান্ট টু গো উইথ মি ডু ইউ ওয়ান্ট টু গো উইথ মি আমি তোমার সাথে যেতে চাই না আই ডোণ ওয়ান্ট টু গো ইথ ইউ আই ওয়ান্ট টু গো ইথ ইউ আমাকে কেন বিরক্ত করছো হয় আর ইউ বোদারিং মি ং মি আমি তোমাকে আবার ফোন করবো আই উইল will call আই উইল কল ইউন তুমি কতক্ষণ এখানে থাকো How long are you staying হেয়ার হাউ লং আর ইউ স্টেইং হেয়ার আমি রাত দশটা অবধি এখানে আছি I stay here till টেন at নাইট আই স্টে here till টেন at নাইট তুমি আমাকে পছন্দ করো নাকি করো না ডিউ লাইক মি অর নট ডিউ লাইক মি অর নট আমি তোমাকে নিজের ছোটো বোনের মতোই পছন্দ করি আই লাইক ইউ লাইক মাই লিটল সিস্টার আই লাইক ইউ লাইক মাই লিটল সিস্টার তোমার কি সাহায্য দরকার ডি ডিউ নিড হেল্প ডু ইউ নিড হেল্প এখনকার মতো আমার সাহায্যের প্রয়োজন নেই আই right now. নিড হেল্প রাইট নাও আই now তুমি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে চাও being asked questions? না আমার কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার নেই নো আই questions হ্যাভ অ্যানি No, টু don't আই any questions টু ask. আজ সকালে তোমার কোনো কাজ আছে Do you have any work this morning? Do ইউ হ্যাভ অ্যানি ওয়ার্ক দিস মর্নিং না আজকে আমি ফ্রি আছি নো টুডে আই এম ফ্রি নো আই তুমি কি জানো তারা এখন কোথায় থাকে ডু ইউ নো হোয়াইট live নাও ডু ইউ নো হোয়াইট দে লিভ নাও আমি জানি না তারা কোথায় I don't know where they are. আই don't নো হোয়াইট they are. তোমার বাসা কি এখানে আর ইউ ফ্রম হিয়র আর ইউ ফ্রম হিয়ার আমার বাসা পাশের শহরে মাই হাউস ইজ ইন দ্য নেক্সট টাউন মাই হাউস ইজ ইন দ্য নেক্সট টাউন তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর হ্যাঁ আমি পুরোপুরি নিশ্চিত ইয়াস আই এম অ্যাবসলুটলি শিওর ইয়াস আই এম অ্যাবসলুটলি শিওর তুমি কি কিছু জানতে চাও টু ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন্স টুইউ হ্যাভ অ্যানি কোয়েশ্চেন না আমার কিছুই জানার নেই নো টু নো অ্যানিথিং নো টু নো অ্যানিথিং সে কি আমাকে পছন্দ করে ডাচ শি লাইক মি ডাচ শি লাইক মি আমি এ বিষয়ে কিছু জানি না আইডনো অ্যানিথিং নো অ্যানিথিং আমি কি লিয়ানার সাথে কথা বলতে পারি লিয়ানা প্লিজ ম্যাস টু লিয়ানা প্লিজ আমি দুঃখিত সে বাড়িতে নেই আই এম সরি ইজ নট অ্যাট হোম আই এম সরি শি ইজ নট অ্যাট হোম তোমার বাবার বয়স কত হাউ ওল্ড ইজ ইউর ফাদার হাউ ওল্ড ইজ ফাদার আমার বাবার বয়স পঞ্চাশেই কাছাকাছি মাই ফাদার ইজ অ্যারাউন্ড ফিফটি ইয়ার্স ওল্ড মাই ফাদার ইজ অ্যারাউন্ড ফিফটি ইয়ার্স ওল্ড তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো আর ইউ ওয়ারিড আর ইউ ওয়ারিড আমার রেজাল্টের জন্য একটু চিন্তা হচ্ছে আই এম ওয়ারিড অ্যাবাউট মাই রেজাল্টস আই এম ওয়ারিড অ্যাবাউট মাই রেজাল্টস এখানে কি কেউ আছে ইজ অ্যানি বডি হিয়ার ইজ অ্যানি এখানে এখন কেউ থাকে না নো ওয়ান লিভস হিয়ার নাও নো ওয়ান লিভস হিয়ার নাও সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে